বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এদের যারা সাবেক সমন্বয়ক ছিলেন তাদের একটা অংশ যাদের বয়স তুলনামূলকভাবে কম তাদের নিয়ে নতুন একটা ছাত্র সংগঠন করা হয়েছে নাম দেওয়া হয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিলেন তারা নতুন একটা দল করতে যাচ্ছেন তার মানে ওই ছাত্রগুলো দুভাগে ভাগ হয়ে যাচ্ছেন যারা একটু বয়স্ক তারা একটা পলিটিক্যাল পার্টি করবেন যার নেতৃত্বে থাকছেন নাহিদ ইসলাম আক্তার হোসেন এরা সার্জি সালম হাসান এরা থাকবেন আর অন্যদিকে যারা এখনও স্টুডেন্ট একটু ছোটো বয়সে তারা করছেন এই গণতান্ত্রিক ছাত্র সংসদ এই দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে কিন্তু এই ভাগগুলো কি স্বাভাবিকভাবে মানে আপনার খুব সিস্টেমেটিক্যালি অথবা সবার কাছে গ্রহণযোগ্যভাবে হতে পারছে পারছে না এবং পারছে না বলেই এদেরকে নিয়ে আশাবাদী হওয়ার সুযোগ কম থাকছে আজকে মধুর ক্যান্টিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এই গণতান্ত্রিক ছাত্র সংসদের কমিটি ঘোষণা করা হয়েছে এবং এই কমিটি ঘোষণাকে কেন্দ্র করে এরই মধ্যে কমপক্ষে দু দফা মারামারি হয়েছে বিচ্ছিন্নভাবে আরো বেশি হয়েছে মারামারি করে আহত হয়েছে কারা মারামারি করেছে কার সঙ্গে কারা মারামারি করেছে ছাত্রদের সঙ্গে ছাত্ররা মারামারি করেছে এবং এই সব ছাত্ররাই নিজেদেরকে দাবি করছে যে তারা এই হাসিনা সরকারের পতনের আন্দোলনে সবচেয়ে সক্রিয় ভূমিকা ছিল কারা ছাত্র আন্দোলনের সঙ্গে ছিল কারা বৈষম্য বৈধের ছাত্র ছিল এই দাবি নিয়ে এখন ভাগাভাগি মারামারি শুরু হয়ে গেছে কেন এর পেছনের অঙ্কটা কি সেটা নিয়ে আমি একটু কথা বলতে চাই তার আগে আমি নতুন কমিটিটা কেমন হলো সেটা নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলি এই যে গণতান্ত্রিক ছাত্র সংসদ এর কেন্দ্রীয় আহ্বায়কের দায়িত্ব পেয়েছেন আবু বাকের মজুমদার এর সদস্য সচিব হওয়ার দায়িত্ব পেয়েছেন জাহিদ আহসান এই দুজন সম্পর্কে আমি একটু পরে আসছি তার আগে আমি বলছি আপনাদেরকে যে মারামারিটা হলো কেন আজকে বিকাল তিনটার দিকে যখন তারা মধুর ক্যান্টিনে গিয়েছেন তখন বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয় অথবা বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয় যারা যেগুলো আছে তাদের ছাত্ররা এসেছে এবং তারা বলেছে যে আমরাও এই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিলাম এবং ছিলেন কিন্তু মানে যখন আন্দোলন প্রায় শেষ পর্যায়ে বরং এমন অনেকে বলেছে যারা আন্দোলনটা সরাসরি দেখেছে আমরাও দেখেছি আমরা জানি যখন আন্দোলনটা প্রায় শেষ হয়ে যায় যায় তখন কিন্তু এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আন্দোলনটাকে আবার জাগিয়ে তুলেছিল এবং দুটো বাংলাদেশের অন্য অনেক আন্দোলনের সঙ্গে এই আন্দোলনের দুটো বেসিক পার্থক্য ছিল দুটো বেসিক পার্থক্য সেই দুটো বেসিক পার্থক্য কী কী এই দুটো বেসিক পার্থক্যের মধ্যে এক নম্বর পার্থক্য ছিল দুটা সেটা হলো এই আন্দোলনে প্রাইভেট বিশ্ববিদ্যালয় স্টুডেন্টরা জড়িয়ে পড়েছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এর আগে মাত্র একবার আন্দোলন করেছিল সেটা ছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের উপরে যে ভ্যাট প্রয়োগ করা হয়েছিল তার প্রতিবাদে এবং সেই আন্দোলন সফল হয়েছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সঙ্গে পার্থক্যটা কোথায় আমি বলি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যারা পড়েন তারা সমাজের সাধারণত উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর মানে লোক তারা ওই পরিবার থেকে তারা আসেন মানে এবারই প্রথম একটা আন্দোলনে উচ্চ মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত পরিবারের লোকজন কিন্তু সংযুক্ত হয়ে গিয়েছিল আর এই আন্দোলনের সাফল্যের দ্বিতীয় যে কারণটা ছিল আমি মনে করি মানে যেটা কি অন্য আন্দোলনের সময় দেখা যায়নি একটা তো বললাম প্রাইভেট বিশ্ববিদ্যালয় আর দ্বিতীয় কারণটা আমার বিবেচনায় সেনাবাহিনীর অংশগ্রহণ সেনাবাহিনী এই আন্দোলনে আন্দোলনকারীদেরকে সমর্থন দিয়েছিল এই দুটো না থাকলে আন্দোলনের ফল এত দ্রুত হয়তো আসতো না যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এসে বললো যে তাদেরকেও নেতৃত্বে রাখতে হবে এবং এটা নিয়ে হাতাহাতি কিন্তু তাদেরকে আলটিমেটলি খুব একটা গুরুত্ব দেওয়া হয়নি এবং গুরুত্ব না দিয়ে তারা একটা কমিটি ঘোষণা করে এবং সেই কমিটি নিয়ে তারা যখন মিছিল নিয়ে মল চত্বরের দিকে যায় সেখানে যারা পদ পায়নি কিন্তু পদ পেতে চেয়েছিলো এমন স্টুডেন্টদের সঙ্গে তাদের দ্বিতীয় দফা মারামারি হয় এবং এই মারামারি পর দুইজনকে হাসপাতালেও ভর্তি করতে হয়েছে তারা গুরুতর আহত হয়েছেন অনেক কেউ কেউ তো এই হল এই ঘটনা কেন হয় এটা একসঙ্গে তো কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা আন্দোলন করেছেন এখন সামান্য কমিটিতে ঢুকতে পারা না পারা নিয়ে এই মারামারিটা কেন এটা কিসের ইঙ্গিত বহন করে এটা কিন্তু কেবল ঢাকাতেই না একই দিনে গতকালকে একই রকম একটা ঘটনা ঘটেছে হবিগঞ্জে হবিগঞ্জেও বৈষম্যবি ছাত্র আন্দোলনের একটা কমিটি ঘোষণা করা হয়েছে সেই কমিটি যাদেরকে নিয়ে ঘোষণা করা হয়েছে তাদের প্রতিবাদে রাতে রাত বারোটার দিকে হবিগঞ্জে অন্য একটা পক্ষ ঝাড়ু মিছিল করেছে প্রতিবাদ মিছিল করেছে বলেছে ওইটা নাকি এরা নাকি প্রকৃতপক্ষে আন্দোলনের সময় স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় মাঠে ছিল না আবার উল্টো এরা বলেছে তারা মাঠে ছিল না লক্ষ্য করুন বৈষম্য ছাত্র আন্দোলন কিন্তু ভেঙে একটা ছাত্র সংগঠন হয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ আর মূলটা চলে যাচ্ছে নতুন পার্টির নাম এখনো ঘোষণা হয়নি সেখানে যাবে শুক্রবার দিন ঘোষণা হবে এর মধ্যে মাত্র দুই দিনের আগে দুই দিনের যে সংগঠনের আগে মাত্র দুই দিন দুদিন পরে যে সংগঠন দুই ভাগে ভাগ হয়ে যাবার সেই সংগঠনের নেতৃত্ব নিয়ে মারামারি এখন প্রশ্ন হলো কেন এটা হয় কেন এটা হচ্ছে আলোচনাটা কিন্তু আর কিছুটা আপনারা মনে করেন যে যখন হাসিনা সরকার ক্ষমতায় ছিল তখন দেখবেন আপনি ছাত্রলীগের একটা কমিটিতে ঢোকার জন্য লক্ষ লক্ষ টাকা কিন্তু ব্যয় করা হতো আমি এমনও জেলা কমিটি জানি যেখানে জেলা কমিটির একজন সাধারণ সম্পাদক অথবা সভাপতি হওয়ার জন্য এক দেড় কোটি টাকা করা হতো কাকে দিত বিভিন্ন লিডারদেরকে দিত অথবা ছাত্রলীগের যারা কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি হতো তাদেরকে দিত এবং আমি তো শুনেছি যে ছাত্রলীগের সাবেক যে সাধারণ সম্পাদক ছিল লেখক ভট্টাচার্য সে নাকি কয়েকশো কোটি টাকা নেখেলে কমিটি বাণিজ্য করে ইনকাম করেছে তো এই যে টাকাটা লেনদেন হতো এখন যদি একটা ছাত্রলীগের কমিটি করতে চায় কেউ টাকা দিবে কমিটিতে ঢোকার জন্য বরঞ্চ কমিটি থেকে বের হওয়ার জন্য টাকা দিবে ভাই আমি কমিটিতে নাই খেয়াল করেন তাহলে টাকাটা তখন এত টাকা দিত কেন এই টাকা দেওয়ার ফলটাকে এটা কীভাবে টাকাটা সেটা দিত কি সম্মানের জন্য নাকি এটা এক ধরনের ইনভেস্টমেন্ট ছিল এটা একটা ইনভেস্টমেন্ট ছিল ইনভেস্টমেন্ট মানে একবার যদি কোনো ক্রমে আপনি ছাত্রলীগের কোনো একটা কমিটি গুরুত্বপূর্ণ পদে ঢুকতে পারেন তাহলে সেই পরিচয়টাকে ভাঙিয়ে তারা সারা দেশে চাঁদাবাজি করতে পারত সারা দেশে মাস্তানি করতে পারত সারা দেশে ঠিকাদারি করতে পারত সারা দেশে তদবির বাণিজ্য করতে পারত মানে ওই এক কোটি টাকা ইনভেস্ট করতো করার পর দেখা যেত ছ মাসের মধ্যে কয়েকশো কোটি টাকা তারা ইনকাম করা হয়ে গেছে এটা ছিল ইনভেস্টমেন্ট তো এখন দেখেন এখনও কিন্তু এই সময়ের মধ্যে এই গত এই সরকার চলে যাওয়া মানে হাসিনা সরকার চলে যাওয়ার পর কয়েকটা কিন্তু পলিটিক্যাল পার্টি প্রায় ষোলোটা পলিটিক্যাল নতুন পলিটিক্যাল পার্টি হয়েছে সেগুলোতে ঢোকার জন্য এরকম পীড়া পিড়ে দেখেছেন দেখেননি তাহলে এটাতে কেন এটার রাজনীতিটা হলো যে আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা এই গণতান্ত্রিক ছাত্র সংস্থা যেটাই হোক না কেন এর মেম্বার এটা বললে পরে আপনার মোটামুটি সাক্ষণ মা আপনি অনেক কিছু করতে পারবেন ক্ষমতা দেখাতে পারবেন কোথাও যেতে পারবেন গেলে প্রোটোকল পাবেন দেখুন যে কমিটিটা গঠন করা হলো এই কমিটিটা কীভাবে গঠন করা হয়েছে কেউ কি জানে কেন আবু বাকের মজুমদার কেন এটা হবে কেন ওনার যোগ্যতাটা কি প্রমাণিত উনি কি সবার কাছে গ্রহণযোগ্য যদি গ্রহণযোগ্য না হওয়া হতো তাহলে মারামারি হলো কেন এটা কি কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া কমিটি হয়েছে কেউ বলতে পারবে পারবে না কোনো ভোট হয়েছে কার ভোট হয়েছে কেউ বলতে পারবে না তো সেটা তো হতে পারতো সেটা হলো না কেন হলো না এই কারণে ক্ষমতা কেউ ছাড়তে চায় না সবাই ভাবে আমার কাছে ক্ষমতা থাকুক আমি এই ক্ষমতার ব্যবহার করতে থাকবো এই যে মানসিকতা এই মানসিকতার বাইরে যতদিন পর্যন্ত আমরা আসতে না পারবো যতদিন পর্যন্ত আমরা সর্বক্ষেত্রে গণতান্ত্রিক গণতন্ত্রের চর্চা করতে না পারবো ততদিন পর্যন্ত আমরা নতুন কিছু করতে পেরেছি অথবা করতে পারবো সে কথা বলার কোনো সুযোগ থাকবে না এবং আমার যেটা মনে হয় এই যে নতুন ছাত্র সংসদ হচ্ছে একটা এরাও সেই এরকমই পুরনো পুরনো ধারার যে গড্ডালিকা প্রবাহ সেই প্রবাহে গা ভাসিয়ে দেবে এবং এই সংগঠনের আগামীতে আপনারা শুনবেন এই সংগঠনের সদস্যরা যতদিন এই সরকার আছে ততদিন নানা ধরনের অপকর্মের সঙ্গে কিন্তু এদের নাম জড়িয়ে যেতে পারে এই প্রক্রিয়াটাই তো ঠিক না